আমি কিভাবে দুবাইয়ের ট্রান্সগার্ড কোম্পানিতে সিকিউরিটি গার্ডের চাকরি পেলাম এই সম্পর্কে সকল ইনফরমেশান পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং ফেসবুকে ফলো দিয়ে রাখুন, যাতে আমার আপলোডকৃত গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল ভিডিও আপনারা মিস না করেন। লাইসেন্স ছাড়া যেমন দুবাইতে গাড়ি চালানো যায় না, ঠিক তেমন দুবাইতে সিকিউরিটি গার্ডের চাকরি করতে হলে আপনাকে সিকিউরিটি গার্ডের লাইসেন্স নিতে হবে। লাইসেন্স ছাড়া সিকিউরিটি গার্ডের জব করা যায় না। আপনি যদি দুবাইতে সিকিউরিটি গার্ডের লাইসেন্স নিতে পারেন তাহলে আপনার পক্ষে সিকিউরিটি গার্ডের জব পাওয়া অনেক সহজ হয়ে যাবে। দুবাইতে সিকিউরিটি গার্ডের বেতন কত, কিভাবে সিকিউরিটি গার্ডের লাইসেন্স নেবেন, সিকিউরিটি গার্ডের কি কি সুযোগ সুবিধা রয়েছে, কিভাবে দুবাইতে সিকিউরিটি গার্ডের চাকরি নেবেন, দুবাইতে সিকিউরিটি গার্ডের জব করতে কি কি যোগ্যতা লাগে, সবগুলো টপিক একই ভিডিওতে বলা সম্ভব না, তাই সবগুলো টপিক নিয়ে আলাদা আলাদা ভিডিও মেক করে আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে। ভিডিও মিস করতে না চাইলে আপনারা আমার ফেসবুকে ফলো দিয়ে রাখুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দুবাইয়ের ট্রান্সগার্ড কোম্পানিতে সিকিউরিটি গার্ডের কি কি সুযোগ সুবিধা রয়েছে? প্রথম সুবিধা হলো আকর্ষণীয় বেতন। নতুন সিকিউরিটি গার্ডের বর্তমান স্যালারি ধরা হয় উনিশশো বিশ দেরহাম। এটা হচ্ছে আট ঘন্টা ডিউটি, মাসে চার দিন ছুটি কাটানোর পর। তবে এখানে সিকিউরিটি গার্ডের ডিউটি বারো ঘন্টা, বাকিগুলো ওভারটাইম। আপনি যদি মাসে চার দিন ছুটি না কাটিয়ে ওভারটাইম করেন তাহলে আপনার স্যালারি পড়বে প্রায় সাতাশশো ইউএই দেরহাম, বাংলায় প্রায় চুরানব্বই হাজার পাঁচশো টাকা। এর মধ্যে থাকার রুম কোম্পানি দিবে, গাড়ি এবং হেলথ ইন্স্যুরেন্স কোম্পানি দিবে। তিন বেলা খানা খরচ বাবদ তিনশো দেরহাম কাটা হবে। যাদের ইচ্ছা এক বেলা অথবা দুই বেলাও খেতে পারে, সে অনুযায়ী দেরহাম কাটা হয়। দুই বেলা খেলে দুইশো পঁচিশ দেরহাম কাটা হয়। এছাড়াও বাড়ি যাওয়ার ছুটি, বিমানের টিকিট সব কিছু ইউএই লেবার ল অনুযায়ী বরাবর পাবেন। দুবাইতে সিকিউরিটি গার্ডের কাজ কি? দুবাইতে সিকিউরিটি গার্ডের কাজ অনেক সম্মানের কাজ এবং অনেক আরামের কাজ। তবে আপনার ডিউটি আপনাকে সঠিকভাবে পালন করতে হবে। আপনার ডিউটি হতে পারে bank, hotel, restaurant, shopping mall অথবা কোনো বিল্ডিং এর মেইন গেটে। একজন সিকিউরিটি গার্ডের অনেক দায়িত্ব এবং অনেক কর্তব্য থাকে। এক ভিডিওতে সবগুলো বলা সম্ভব না। শুধুমাত্র সিকিউরিটি গার্ডের দায়িত্ব এবং কর্তব্য শেখানোর জন্য দুবাইয়ের পুলিশ অফিসার প্রতিদিন আট ঘন্টা করে পুরো পাঁচ দিন ট্রেনিং দিয়ে থাকে। ট্রেনিংয়ের সময় মোট চারটি বই দেওয়া হবে। বইয়ের বিষয়বস্তু এবং ট্রেনিংয়ে বলা বিষয়বস্তু থেকে অনলাইনে কম্পিউটারের মাধ্যমে এক্সাম নেওয়া হবে। তারপর ফিজিক্যাল টেস্ট নেওয়া হবে। সকল ধরনের পরীক্ষায় পাশ করার পর আপনাকে সিকিউরিটি গার্ডের লাইসেন্স দেওয়া হবে। সেই লাইসেন্সটা হাতে পাওয়ার পর দুবাইতে সিকিউরিটি গার্ডের জব পাওয়া আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে।